নমস্কার, আমার ROUTH SPEECH এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এই চ্যানেলের মাধ্যমে দীর্ঘদিন ধরে বিভিন্ন আর্থিক সমস্যার সমাধান নিয়ে, শেয়ার মার্কেট নিয়ে, মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করে থাকি। আমি একজন এক্স ব্যাংক অফিসার এবং একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর। আজকে যে বিষয়টি নির্বাচন করেছি তা হচ্ছে long term investment in mutual fund markets for wealthcreation. Actually mutual ফান্ডে টাকা রাখার অর্থই হচ্ছে আপনি দীর্ঘমেয়াদী এখানে টাকা রাখবেন এবং wealthcreation করবেন, ভবিষ্যতে একটা বড় কর্পাস নিয়ে মিউচুয়াল ফান্ডের থেকে বেরোবেন। কিন্তু দেখা যাচ্ছে যে রোজই মার্কেটে ওঠানামা চলছে এবং এক এক সময় মার্কেটে অনেক ক্রাইসিস চলে আসে। এখন যেমন মিউচুয়াল ফান্ডে দেখা যাচ্ছে যে সেই স্কিমগুলোতে মিউচুয়াল ফান্ডের দাম অনেকটাই কম। এই সময় অনেকেই ভয় পাচ্ছেন, যারা টাকা রেখেছেন তারা ভাবছেন আমরা টাকা তুলে ফেলি, কিন্তু এখানে টাকা তুলে ফেললে কিন্তু বড় কর্পাস করা যাবে না এবং দীর্ঘমেয়াদী এখানে টাকা রাখলে আপনার কর্পাস কিন্তু অনেকটাই বাড়বে। ফলে যখনই হাতে কোনো উদ্বৃত্ত টাকা আসবে তখনই কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। তাতে দেখা যাবে যে আপনার এই মার্কেট ভোলাটিলিটিতেও দেখা যাবে যে আপনার পোর্টফোলিও ভালো অবস্থাতেই থাকবে। দীর্ঘমেয়াদে মিউচুয়াল ফান্ডে টাকা রাখলে আপনি রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধাটা পাবেন। ধরুন আপনি এ মাসে কোনো মিউচুয়াল ফান্ডের স্কিমে বিনিয়োগ করলেন, তাতে ন্যাব হচ্ছে 100 পয়েন্ট। পরের মাসে ন্যাব কমে গিয়ে দাঁড়ালো 90 পয়েন্ট, আপনি কিছু আবার বিনিয়োগ করলেন। তার পরের মাসে ন্যাব গিয়ে দাঁড়ালো 105 পয়েন্ট, আপনি তখন বিনিয়োগ করলেন। আপনার উদ্বৃত্ত টাকা আপনি বিনিয়োগ করেই চলেছেন এবং মার্কেট ভোলাটিলিটি আপনার পোর্টফোলিওতে তাতে কিন্তু আর পড়বে না এবং এই রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধাটা পাবেন। এই ক্ষেত্রে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানেও কিন্তু এই সুবিধাটা রয়েছে। কোনো মিউচুয়াল ফান্ডে যদি আপনি এসআইপি স্কিমে বিনিয়োগ করেন তার দাম তো ওঠানামা করবে। আপনি যে দামে কিনেছিলেন তারপর তার থেকে হয়তো দাম কমে গেল। এখন যেমন মার্কেট ডাউন আছে, অনেক মিউচুয়াল ফান্ডের দামই কমে গেছে, সেই সুবিধাটা কিন্তু আপনি পাবেন। দীর্ঘমেয়াদী যদি আপনি টাকা রাখেন তাহলে কিন্তু এই রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধাটা পাবেন, কারণ দাম কমবে, আপনি বেশি ইউনিট পাবেন। অতএব আপনি মিউচুয়াল ফান্ডে আপনার ফিনান্সিয়াল গোল রেখে টাকা রাখুন। ভবিষ্যতে আপনার রিটায়ারমেন্টের সময় যে বিরাট কর্পাস তৈরি হবে, দীর্ঘদিন রাখলে, 30 বছর রেখে দিলেন, 25 বছর রেখে দিলেন, তাতে তার থেকে আপনি এইচডাব্লিউপি স্কিমে আপনি একটি নির্দিষ্ট পরিমাণ টাকা প্রতি মাসে তুলতে পারবেন। এখানে কিন্তু ব্যাংক পোস্ট অফিসের মতো যে পার্সেন্টেজ হিসাব যেটা নির্দিষ্ট করা আছে তা কিন্তু নয়। আপনি এসডব্লিউপি স্কিমে আপনি ইচ্ছে করলে 5% থেকে 10, 12 যাই খুশি আপনি সেই টাকাটা রিডিম করতে পারেন। এটাই কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের একটা বিরাট সুবিধা। আরেকটি বড় সুবিধা লং টার্ম ইনভেস্টমেন্টের, সেটা হচ্ছে পাওয়ার অফ কম্পাউন্ডিং। আপনি এখানে যে টাকাটা রাখবেন দীর্ঘমেয়াদে, সেটা কিন্তু চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকবে, ফলে একটি বিরাট কর্পাস তৈরি হবে। ধরুন আজকে মার্কেটে আপনি ভেবে নিলেন যে 15% মতো বাড়তে পারে, তাহলে কি দাঁড়াবে কম্পাউন্ড ইন্টারেস্টে, সেটা দেখুন।
কম্পাউন্ড ইন্টারেস্টে চমক দেখুন, কত টাকা বাড়ে দেখুন। 5 লাখ 15% রিটার্নে 5 বছর হবে 10,05,678 টাকা। 5 লক্ষ টাকা 15% রিটার্নে 10 বছরে গিয়ে দাঁড়াবে 20,22,778 টাকা। একজন ইয়াং বয় 30 বছর বাদে তার রিটায়ারমেন্ট হবে, এটা ধরে যদি সে 5 লাখ টাকা রাখে তাহলে 15% রিটার্ন ধরে তার গিয়ে দাঁড়াবে 30 বছর বাদে 3,31,05,885 টাকা। দেখুন কম্পাউন্ড ইন্টারেস্টের কি মহিমা।
আরেকটি বিষয়, লং টার্ম ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি ছোট থেকেই মানুষের মনে তৈরি হয়ে যাওয়া সম্ভব। সেটা কিভাবে সম্ভব? যদি ইনভেস্টমেন্ট এবং সেভিংসের পার্থক্যটা ছোট বয়স থেকেই মানুষের মনে গেঁথে যায়, সেটা পাঠ্যপুস্তকে অবশ্যই অন্তর্ভুক্ত হওয়া দরকার। কারণ কমার্স এবং যারা স্পেশালাইজড সাবজেক্ট ফিনান্স নিয়ে পড়েন তাদের হয়তো শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড যেখানে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি কার্যকরী হয়, সেটা তাদের ধারণাটা তৈরি হয় ধীরে ধীরে। কিন্তু পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত না হওয়ায় ছোটো বয়স থেকে মানুষ কিন্তু শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডসের যে গতি প্রকৃতি, সেখানে যে বিরাট কর্পাস তৈরি হতে পারে বা আমার রিস্ক নেওয়ার ক্ষমতাটা তৈরি হতে পারে, সেটা কিন্তু পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হলেই সম্ভব। এই বিষয়টি কিন্তু আমাদের আস্তে আস্তে ভাবিত করে তুলছে। টার্গেট নেই, কোনো ফিনান্সিয়াল গোল নেই, তাহলে কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্ট ইনভেস্টররা করতে পারবেন না। কারণ কিছু সময় দেখা যেতে পারে যে মিউচুয়াল ফান্ডের দাম কম রয়েছে, কারণ শেয়ার মার্কেট অনেকটাই ডাউন হয়ে গেছে। এই মার্কেট আবার উঠবেই, এটাকে মাথায় রাখতে হবে। আমি আবারও বলি, আগের ভিডিওগুলোতে বলেছি যে 1979 সালে বিএসই সেন্সেক্স ছিল 100 পয়েন্ট, আজকে সেটা 78, 79, 185 হাজারও পয়েন্টে উঠে গিয়েছিল। এটাকে মাথায় রাখতে হবে। অতএব লং টার্ম স্ট্র্যাটেজি যদি আপনার থাকে, লং টার্ম ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি যদি থাকে, তবেই কিন্তু মিউচুয়াল ফান্ডস থেকে বিরাট একটা কর্পাস তৈরি করা যাবে। এটা মাথায় রেখেই আমাদেরকে চলতে হবে।
আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি আমার নিত্য নতুন ইনফর্মাল ভাবনাগুলোকে কার্যকরীভাবে সবার কাছে পেশ করতে পারি এবং যাতে এই ধারণাগুলো ধীরে ধীরে সবার মনে পোক্ত হয় যে mutualfundsahihain। এটা সমাজের বিভিন্ন ডিগনিটারিসরাও বলছেন এবং আমরাও আমাদের অভিজ্ঞতা থেকে as a mutual fund distributor হিসাবে অভিজ্ঞতা থেকে বলছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।